ছোট মাসে শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় মহাপবিত্র পার্শ্ব একাদশী শাস্ত্রে বলা হয়েছে একাদশী ভগবান শ্রী বিষ্ণুর সবচেয়ে প্রিয় দিন আর তার মধ্যে পার্শ্ব একাদশীর মাহাত্ম অতুলনীয় ভক্তি ও নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় সংসার হয় শান্তিময় এবং অন্তিম জীবনে লাভ হয় মোক্ষ আজকের এই ভিডিওতে আমরা জানবো পার্শ্ব একাদশীর মাহাত্ম পেছনের কাহিনী এবং ব্রত পালনের সঠিক নিয়ম ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনেই বা বাকি পণ্য লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদা সমস্ত পা ফারেনি এবং মুক্তিদায়নি এই একাদশী বাচ্প যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী ব্রাহ্মণ পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী পরিবর্তিনি একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কীভাবে স্মরণ করেন আর কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুরমাস ব্রত পালনকালে কী কর্তব্য এবং আপনার স্বয়নকালে লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলে কি বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যগুলি আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাতিব্রত আর সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকেও আরো শ্রেষ্ঠ কিছু আমাকে দিতে চাইল আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে ওপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেরে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপতপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দুই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাস কলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি ব্রত করতে হয় পার্শ্ব সকল করেন প্রদাতা এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমের যজ্ঞে ফল পাওয়া যায় ভাদ্র মাসে পার্শ্ব একাদশী শুধু একটি উপবাস নয় এটি ভক্তির মাধ্যমে এটি ভক্তির মাধ্যমে ভগবানকে পাওয়ার এক মহা সুযোগ তাই আসুন আমরা সকলে শ্রী বিষ্ণুর স্মরণ গ্রহণ করি পার্শ্ব একাদশী ব্রত পালন করি এবং তার অশেষ করুণায় জীবনকে করে তুলি পবিত্র ও কল্যাণময় হরে কৃষ্ণা